পূর্ব মেদিনীপুরের মহিষাদলের ঘাগরা তিপ্পান্ন নম্বর বুথ, আর এখানেই মিলল একাধিক মৃত ভোটারের নাম। এই সব ভোটারদের কেউ ছয় থেকে সাত বছর আগে মারা গিয়েছেন, তো কেউ আবার বছর দেড় দুই হলো প্রয়াত। কিন্তু এদের নাম এখনও জ্বলজ্বল করছে ভোটার তালিকায়।
আপনার বাবা কত বছর আগে মারা যান?
পাঁচ বছর আরও কিছু মানে সাড়ে পাঁচ বছরের মতন হবে হয়তো।
আচ্ছা আচ্ছা।
তো ওদের সরকারদের কাজ, আমরা তো আর তারপর খতিয়ে দেখিনি।
হুম।
এইসব ক্যান্সেল করার দায়িত্ব তো ওনাদের, যে ভোটার লিস্টে একজন মারা গেছে তার ভোটার লিস্টে নাম আছে, সেটা তো ওনাদের দায়িত্ব। এই ব্যাপারে আমি।
নবকান্ত মিশ্র আপনার কে হন?
আমার হাজব্যান্ড।
আহ, তিনি কতদিন আগে মারা গেছেন?
হ্যাঁ, টোয়েন্টি টোয়েন্টি টুতে আর টোয়েন্টি থার্ড জানুয়ারি।
আচ্ছা, উনি মারা যাওয়ার পর ভোটার ওনার যে কার্ডটা বা আধার কার্ড সারেন্ডার করে দিয়েছিলেন তো?
হুম হুম না, দেইনি, সেরকম দেইনি।
মানে ভোটার কার্ডটা কি এখনও আপনার কাছে রয়েছে?
ভোটার কার্ডটা আছে বা আছে হয়তো, হয়তো আছে।
মহিষাদলের ঘাগরায় ভোটার তালিকায় নাম রয়েছে কয়েক বছর আগে প্রয়াত অমলচন্দ্র মেটের। তার মৃত্যুর পর পরিবার সমব্যথী প্রকল্পে অর্থও পেয়েছেন।
পাইনি।
না, এই যে কেউ মারা গেলে যে সমব্যথী প্রকল্প থাকে, তার টাকা কি আপনি পেয়েছিলেন আপনার বাবা যখন মারা যায়?
আমি ঠিক ওটা বলতে পারছি না, মনে হচ্ছে ওরকম কোনো কিছু একটা শুনছিলাম, বাড়ির লোক বলছিল টাকা কি পাবে একটা দু হাজার না কত,
হ্যাঁ, সেটা পেয়েছিলেন?
সেটা আমি ঠিক জানি না, মনে হয় পেয়েছে হয়তো বাড়ির লোক।
ভোটার তালিকায় মৃতদের নাম, এমন খবর শুনে প্রায় আকাশ থেকে পড়ার জোগাড় স্থানীয় বিডিওর।
এক্ষেত্রে আমি বলবো যে আমাদের যখন এসআরইআর হয়, আমাদের প্রত্যেক সপ্তাহে সমস্ত পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভদের মিটিং হয়। আমাদের বিএলও যারা, তারা হচ্ছে ফিল্ডে যায় সার্ভে করে, আর বিএলএ একটা মিটিং হয়, সেখান থেকেও মৃত ব্যক্তিদের নাম উঠে আসে এবং উঠে আসার পরে তার নামটা কিন্তু বাদ যায়। যে এটা কন্টিনিউয়াস প্রসেস, আগে বছরে একবার হতো, এখন চারবার হচ্ছে।
ভোটার তালিকায় মৃতদের নাম থাকা নিয়ে কমিশন ও বিএলওদের ঘাড়েই দোষ চাপিয়েছে তৃণমূল। অন্যদিকে বিজেপি কমিশন ও তৃণমূলের বিরুদ্ধে যোগসাজশের অভিযোগ এনেছে।
ভুয়া ভোটার, ভুয়া ভোটার বলতে মৃত ভোটার। এখানে আমাদের এই এলাকায় কোনো রকম বাইরে থেকে মানে চিনি না জানি না এরকম কোনো ভোটার এখানে থাকে না। এখানে মৃত ভোটার, সেই ভোটারদের কাটার দায়িত্ব হচ্ছে বিএলওদের। কোনো মৃত ভোটার থেকে যায় সেগুলো নিশ্চিত কেটে দেওয়া উচিত। সেটা এতদিন কেন কাটা হয়নি সেটাই নির্বাচন কমিশনারকে আমি বলছি যে সত্যিকার এতদিন কাটা হয়নি কেন? যারা মৃত ভোটার তারা এতদিন আছে কেন?
এই সমস্ত মারা গেছেন যারা, তাদের নাম ডিলিট করেনি প্রশাসন এবং নির্বাচন কমিশন। তার প্রধান উদ্দেশ্য হলো এই সমস্ত ভুয়ো ভোটার যারা নেই, যারা পৃথিবীতে নেই, যারা বেঁচে নেই, তাদের নামে শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের পক্ষে ভোট চুরি, ভোট দেওয়ার জন্য এই ব্যবস্থা করেছেন, যার ফলে নির্বাচন কমিশন, ব্লক প্রশাসন, শাসক দল পরিকল্পিতভাবে তাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্তি রেখেছে।
মৃত ব্যক্তিদের ডেথ সার্টিফিকেট পেতে গেলে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতে জমা করতে হয় voter card, Aadhaar card, ration card সহ অন্যান্য সরকারি সুযোগপ্রাপ্ত কার্ডগুলি। এক্ষেত্রে প্রশ্ন উঠেছে, মৃত ভোটারদের অরিজিনাল সমস্ত কার্ডগুলো জমা করে ডেথ সার্টিফিকেট পেয়ে গেলেও কেন নাম বাদ যায়নি ভোটার তালিকা থেকে, উঠছে প্রশ্ন। মহিষাদল থেকে সঞ্জীব দবের রিপোর্ট, NKTV Bangla.